সবার জন্য মোস্ট ডিমান্ডিং এবং মোস্ট ভাইরাল একটা অ্যাটায়ার, যেখানে কিনা আপনারা পাচ্ছেন দারুণ রকমের একটা ডিজিটাল প্রিন্টের উপর বারিশের কাজ থাকছে। খুব সুন্দর সুন্দর কিছু কালার। ফার্স্ট এটা আমি একটু বলে দিচ্ছি, এই কালারটা থাকবে খুব সুন্দর বেইজে Powder Blue এর উপর ডিজিটাল প্রিন্টগুলোর যে ফ্লাওয়ার আছে পপ আপ কালারে থাকছে। প্রাইসটা কিন্তু থাকছে মাত্র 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 নয়শো নিরানব্বই টাকা। এটা চলে আসবে আবার এপিট ওপিট কালার, এটা ভাইব্রেন্ট একটা ব্লু কালার আছে, খুব সুন্দর একটা pink colour pop up flower আছে। লাইট লাইট কালার উপরে আসলে আমাদের বারিশের থ্রি পিসগুলো করা হয়েছে এবং এটা থাকছে খুব সুন্দর একটা প্যাস্টেল, একদম সোবার একটা প্যাস্টেল কালার। লাস্টের কালারটা থাকছে খুব সুন্দর একটা ক্যান্ডি ফ্লস বা মিষ্টি একটা রং বলতে পারি, যেখানে পাচ্ছেন হলুদ আর হলুদ রঙের খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। সো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি কেন এটা আমি বললাম ডিজিটাল প্রিন্টের উপর বারিশের কাজ করা। অল ওভার লম্বা করে কিন্তু দেখেন সেলফের থ্রেডিং থাকছে এবং সিকোয়েন্সগুলো কিন্তু জিরো সাইজের একদম লক করে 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 করা, ঠিক আছে? ভীষণ সুন্দর, জাস্ট পুরো ড্রেসটাতে কিন্তু একই রকম ভাবে ডিজিটাল প্রিন্ট করা, সামনে পেছনে একই রকম থাকছে, স্লিভসটা পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এগুলো কিন্তু আপনারা যদি একটু সুন্দর করে বানান ইজিলি যে কোনো জায়গায় পরে যেতে পারছেন। এবং আমাদের দুপাট্টাটা কিন্তু থাকছে দারুণ সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কন্ট্রাস্টের দুপাট্টা, তার মানে সবগুলো থ্রি পিসের দুপাট্টা কন্ট্রাস্টে পাচ্ছেন। এবং যারা ভার্সিটিতে যাচ্ছেন কিংবা রেগুলার বাসা থেকে বের হন তাদের জন্য কিন্তু সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এইচটি বাজারে। তো দেরি না করে ঝটপট জলদি আজই অর্ডার করে ফেলুন অর্ডার নাও বাটনটিতে ক্লিক করে।